বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি বারাকাতুহু। পিআর সিস্টেমে যে নির্বাচন, এই নির্বাচনকে নিয়ে অনেক আলোচনাই হচ্ছে। এই নির্বাচনটি মূলত ইউরোপের জার্মানি সহ ইউরোপের কিছু দেশে আছে, এশিয়াতেও নেপাল সহ কিছু দেশে এই সিস্টেম আছে। আবার অনেক দেশে এই সিস্টেম উঠেও গেছে, আবার অনেক দেশে নতুন করেও চালু হচ্ছে এই সিস্টেম। এই সিস্টেমের মূল শক্তি হচ্ছে জনগণ। জনগণ কোনো ব্যক্তিকে ভোট দেয় না, যে দল দেশের জন্য কাজ করে, জনগণ অনুভব করে যে এই লোক দলটি আমাদের জন্য কাজ করবে, মূলত সেই দলকেই ভোট দেয় এবং এটা একটি দলভিত্তিক নির্বাচন। এবং এই নির্বাচনে মূলত জনগণ ভোট দেওয়ার পর আনুপাতিক হারে এটা নির্ধারিত হয় যে কে কতটি সিট পেল। এতে করে বাংলাদেশের যে দুইটি দলের আধিপত্য, যদি এই ধরনের সিস্টেমে নির্বাচন হয় তাহলে এই দুইটি দলের আধিপত্য কমে আসবে এবং জনগণের যে ভোটের অধিকার, অনেক ক্ষেত্রে দেখা যায় যে জনগণ চিন্তা করে যে আমার যে পছন্দের প্রার্থী, এই প্রার্থী তো এখানে পাশ করবে না, তাহলে ভোট কেন্দ্রে যেই লাভ কি আর ভোট দিয়েই লাভ কি, এই জিনিসটা উঠে যাবে। তার কারণ পিআর সিস্টেমে প্রত্যেকটা এলাকায় কে কত ভোট পেল এটা যে মূল ভোটের সাথে সংযুক্ত হবে। সেক্ষেত্রে প্রত্যেকটা মানুষই চিন্তা করবে যে আমার ভোটটি যেহেতু মূল ভোটের সাথে সংযুক্ত হবে এবং মূল ভোটই নির্ধারণ করবে তারা কতটি সিট পেল, সেক্ষেত্রে জনগণ এবং প্রত্যেকটা নাগরিক যারা ভোটার তারা ভোট দিতে কিন্তু উৎসাহিত হবে এবং এই ভোটটা কিন্তু জনগণ এমন মানুষকে, এমন দলকে দেবে যারা দেশের জন্য কাজ করবে। সেই প্রেক্ষাপটে আমার কাছে মনে হয় যে পিআর সিস্টেমে যদি নির্বাচন হয় তাহলে ছোট ছোট যে দলগুলো, বিশেষ করে যাদের ভোট আছে, আর বিশেষ করে জাতীয় পার্টি, জামাত ইসলাম, ইসলামী শাসনতন্ত্র এবং হেফাজত যদি এই ইসলামিক দলগুলোর সাথে আসে তাহলে এই দলগুলো সবচেয়ে বেশি লাভবান হবে। কারণ ইসলামী শাসনতন্ত্র কিন্তু আমার জানা মতে এখন পর্যন্ত তারা সংসদে যেতে পারেনি। কিন্তু এই ধরনের একটি সিস্টেম যদি চালু হয়, এই ধরনের একটি ভোট হয়, তাহলে তাদের পক্ষে মিনিমাম পঁচিশ থেকে ত্রিশটি সিট পাওয়া সম্ভব। কারণ তখন যে নির্ধারিত হবে যে কে কতটি সিট পেল, সেটা আনুপাতিক হারে ভোটের সিস্টেমে সেটা দেখা যাবে। যদি কোনো দল ওয়ান পার্সেন্ট ভোট পায়, তাহলে কিন্তু মানে টোটাল ভোট টোটাল ভোট যদি ওয়ান পার্সেন্টও পায়, তাহলে দেখা যাবে যে সে তিনটি সিট পেল। দশ পার্সেন্ট ভোট পেলে সে ত্রিশটি সিট পেল। তা আওয়ামী লীগ বিএনপির যে ভোট, সেই ভোটে দেখা যায় যে তাদের যে ভোট সেটা চল্লিশ পার্সেন্টের ভিতরে, কেননা নাইনটি ওয়ানে যে নির্বাচন হয়েছে সে নির্বাচনে বিএনপি তেত্রিশ পার্সেন্ট ভোট আর আওয়ামী লীগ চৌত্রিশ পার্সেন্ট ভোট পেয়েও কম ভোট পাওয়ার কারণে কিন্তু তাদের কম সিট পাওয়ার কারণে কিন্তু তারা বেশি ভোট পেয়েও ক্ষমতায় যেতে পারেনি। আবার দুই হাজার এক সালে আওয়ামী লীগ ষাট বাষট্টিটা সিট পায়, বিএনপি জোট দুইশো বিশটির উপরে সিট পায়। সেখানে দেখা গেছে যে জাতীয় পার্টি আলাদা নির্বাচন করেছে, আওয়ামী লীগের কারণে বাধ্য হয়েছে আলাদা নির্বাচন করতে, চার দলীয় জোটে থাকলেও তারা বেরিয়ে গেছে। কিন্তু সেখানেও দেখা গেছে যে আওয়ামী লীগ বাষট্টিটা সিট পেলেও বিএনপি দুইশো বিশের উপরে সিট, বিএনপি চার দলীয় জোট। সেখানেও দেখা গেছে যে মাত্র পাঁচ থেকে সাত লক্ষ ভোটের ব্যবধানে সিটের পার্থক্য এত বেশি হয়ে গেছে। তো যাই হোক, যদি আওয়ামী লীগ বিএনপি এই পিআর সিস্টেমের নির্বাচনে তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট পায়, তাহলে কিন্তু তাদের সিট একশো একশো দশটির মধ্যেই থেকে যায়। তাহলে পিআর সিস্টেমে নির্বাচন হলে, সামনে যদি নির্বাচন হয়, তাহলে কোয়ালিশন সরকার ছাড়া কোনো উপায় নাই। তাহলে যে দলের ভোট আছে তাদের জন্য কিন্তু বিশাল সাফল্য। আর বিশেষ করে যে ছোট ছোট দলগুলো, যাদের মূলত আপনি ভোটের হিসাব যদি করেন, তাহলে কিন্তু যে ভোটটা আছে এখন পর্যন্ত সেটা হচ্ছে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত ইসলাম, চরমোনাই, এই চারটি দলের ভোট আছে। বাকি দলের ভোট সর্বসাকুল্যে সবাই মিলেও যদি নির্বাচন করে, বাকি যে দলগুলো বাংলাদেশে আছে সব দল মিলেও যদি নির্বাচন করে, তাহলেও তারা ওয়ান পার্সেন্ট ভোট পাবে কিনা আমার সন্দেহ আছে। আর এনসিসিপি যেটা, তারা নতুন দল, আগামী নির্বাচনে তারা কি ভোট পায় তারপর হলো তাদের ব্যাপারে আলোচনা করা যাবে। কিন্তু বাকি যে দলগুলো, সেই দলগুলো ইতিমধ্যেই বিভিন্ন নির্বাচনে অংশ নিয়েছে। দুই একটা দল যদি যদিও নির্বাচনে অংশ নেয়নি, বেশিরভাগ দলই কিন্তু নির্বাচনে অংশ নিয়েছে।
তো এই ক্ষেত্রে পিআর সিস্টেম যেটা আছে সেটা আধুনিক সিস্টেম, অনেক দেশের জন্যে একটি ভালো সিস্টেম। এবং এই যে সিস্টেম, এই কথাটি কিন্তু পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ যখন প্রাদেশিক গভর্নমেন্টের দাবি তুলেন তখন উনি আনুপাতিক হারে সিটের কথা উনি বলেছিলেন, যথাসম্ভব দুই হাজার দশ সালে, আগে পরে হতে পারে, আমার কাছে এই মুহূর্তে সালটার কথা মনে নাই। উনি কিন্তু প্রথম এই চিন্তা ভাবনা করেছেন। তার কারণ পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ আশি দশকের মাঝামাঝি সময় উনি উপজেলা সিস্টেম চালু করেছিলেন এবং এই উপজেলা সিস্টেম পরবর্তী পর্যায়ে যারা সরকার আসে তারা বাদ করে। দুই হাজার আট সালে আবার আওয়ামী লীগ চালু করে। উপজেলা পদ্ধতির মাধ্যমে পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ সমস্ত গ্রামকে শহর বানিয়ে ফেলতে চেয়েছিলেন। পুরো বাংলাদেশের যে জীবন ব্যবস্থাকে তাকে উনি উন্নত করতে চেয়েছিলেন, যাতে গ্রামের গঞ্জের মানুষ গ্রামে বসেই ভালো ডাক্তারি সেবা, কোর্টের সেবা এবং বড় বড় মার্কেট, মিল, ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি যাতে তার গ্রামে হয়ে যায় এবং গ্রামের জমির চাহিদা বেড়ে যায়, মানুষের জীবনযাত্রার মান উন্নত হয়। এই ধরনের ব্যাপক চিন্তাভাবনা থেকে উনি উপজেলার সিস্টেম চালু করেছিলেন। সেটারই একটি অংশ হচ্ছে প্রাদেশিক গভর্নমেন্ট, যেটা পৃথিবীর বেশিরভাগ দেশে আছে। ইন্ডিয়া বলেন, আমেরিকা বলেন, কানাডা বলেন, রাশিয়া বলেন, চায়না বলেন, সব দেশেই প্রাদেশিক গভর্নমেন্টের সিস্টেম আছে। তো বাংলাদেশ ছোট দেশ, সেই হিসাবে চারটি প্রাদেশিক গভর্নমেন্ট হতে পারে। তো এইগুলো চিন্তাভাবনা কিন্তু হোসেন মোহাম্মদ এরশাদ অনেক আগেই করেছেন। সেই প্রেক্ষাপটে যারাই ক্ষমতায় এসেছে তারা হোসেন মোহাম্মদ এরশাদ থেকে প্রায় দশ পনেরো বছর জ্ঞানে পিছিয়ে আছে বলে আমার মনে হয়। তো যাই হোক, পিআর সিস্টেম যদি চালু হয় তাহলে আমার কাছে মনে হয় যে ছোট দলেরও মূল্যায়ন হবে এবং জনগণের ভোটেরও মূল্যায়ন হবে এবং কোনো দলই একক আধিপত্য বিস্তার করতে পারবে না। এবং মানুষ যে চিন্তা করে যে আমার প্রার্থী পাশ করবে না, আমার দল পাশ করবে না, ভোট কেন্দ্রে যেয়ে কী লাভ, এটা থেকে বেরিয়ে আসতে পারবে। সবাই তার ভোট দিতে উৎসাহ বোধ করবে। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।